আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মূলত লজিক গেট। এই লজিক গেট থেকে শুরু করে একদম আমি যে পর্যন্ত আজকে যাওয়ার চেষ্টা করব সেটা হচ্ছে এইরকম একটা লজিক ফাংশনের জন্য লজিক সার্কিটটা কেমন হবে, অর্থাৎ পুরো লজিক গেট দিয়ে শুরু হবে এবং লজিক গেট থেকে অর্থাৎ লজিক ফাংশন থেকে লজিক সার্কিটগুলো কেমন হয় এই বরাবর আমরা আজকে হলো কি যাওয়ার চেষ্টা করবো। তাহলে আজকে আমাদের সর্বোচ্চ এইরকম বড় ধরনের একটা লজিক ফাংশনের জন্য লজিক সার্কিট কেমন হতে পারে এই পর্যন্ত আমরা আজকে যাওয়ার চেষ্টা করব একদম শুরু থেকে। আচ্ছা, তাহলে প্রথম যেটা আমি শুরু করলাম সেটা হচ্ছে লজিক গেট। আসলে এখানে লজিক গেটের একটা আমি একটা প্রকারভেদ আগে থেকে লিখে রাখছি যাতে সময়টা খুব কম দেওয়া যায়। তাহলে লজিক গেট, এই লজিক গেটটা মূলত হচ্ছে কি যে মৌলিক লজিক গেট এবং যৌগিক লজিক গেট, এই দুইটার হচ্ছে ওই যে দুইটা হচ্ছে জাস্ট উপাদান নিয়ে গঠিত, সেটা হচ্ছে লজিক গেট। অর্থাৎ লজিক গেটকে যদি ভাঙা হয় তাহলে মৌলিক এবং যৌগিক এই দুই ধরনের লজিক গেট পাওয়া যাবে। এখন মৌলিক লজিক গেট মূলত হচ্ছে অর, অর, অ্যান্ড এবং not. Or, and এবং নট এই তিনটে হচ্ছে মূলত মৌলিক লজিক গেট। আর যৌগিক লজিক গেট মূলত হচ্ছে সার্বজনীন গেট ও বিশেষ গেট, এই দুইটার আবার হচ্ছে কি মিশ্রণ। অর্থাৎ সার্বজনীন গেট আর বিশেষ গেট, এই যে দুইটা, এই সার্বজনীনের দুইটা এবং বিশেষ গেটের দুইটা, মোট চারটা গেট নিয়েই মূলত যৌগিক লজিক গেট। তো সার্বজনীন গেট নর ন্যান্ড আর বিশেষ গেট হচ্ছে এক্স অর এক্স নর। আসলে এখানে এক্স দ্বারা হচ্ছে এক্সক্লুসিভ, এখানে এক্সক্লুসিভ অর, এটা হচ্ছে এক্সক্লুসিভ নর। আসলে মূলত এই দুইটা গেটের সেরকম কোনো এখন পর্যন্ত অর্থাৎ এইচএসসি পর্যন্ত সেরকম বড় ধরনের কোনো ক্যালকুলেশন বা কোনো কাজ নাই। মূলত এই পাঁচটা নিয়ে আজকের বিশেষ করে মানে পুরো ক্লাসটা আজকে মূলত এই পাঁচটা নিয়েই বেশি হচ্ছে হবে, বা বলা যায় যে এই এইচএসসিতে পাঁচটারই বেশি ব্যবহার আছে। আচ্ছা, তাহলে এখন আমরা আপাতত প্রকারভেদ দেখলাম, এখন আমরা এইগুলো আসলে দেখতে কেমন আর এগুলোর কাজগুলো কেমন এগুলো আমরা একটু দেখার চেষ্টা করি। চলেন তাহলে প্রথমেই প্রথমে আমি যেটা শুরু করলাম সেটা হচ্ছে মৌলিক লজিক গেট। মৌলিক লজিক গেট দিয়ে আমি প্রথমে শুরু করলাম। তাহলে মৌলিক লজিক গেট প্রথমে আমি এসে দিলাম এন। এই এন গেটটা মূলত কি? এন গেটটা মূলত হচ্ছে যে এর দুইটা হচ্ছে ইনপুট থাকবে, এ একটা ইনপুট বি একটা ইনপুট, এরকম দুইটা হচ্ছে ইনপুট থাকবে। এন গেটটা দেখতে হবে এরকম, ঠিক একটা দাগের পরে এইরকম একটা আর কি, অর্থাৎ ইংলিশে যেটা ক্যাপিটাল লেটার ডি, এই ডি এর মতো দেখতে একদম হুবহু এই মানে হচ্ছে এন গেট যেটা। ওকে, এখন এটা হচ্ছে এ আর বি, এটা হচ্ছে ইনপুট, এটা হচ্ছে আউটপুট। অর্থাৎ এন গেটের আউটপুট সরি ইনপুট হচ্ছে এ বি এরকম ভাবে হচ্ছে যায় এবং আউটপুট এখানে ওয়াই, এই ওয়াই সমান হচ্ছে এ বি, এ দুইটা হচ্ছে গুণফল। তাহলে এন গেটটা হচ্ছে এরকম, অর্থাৎ ইনপুট হচ্ছে এইরকম, এ বি যদি হয় তাহলে এখানে আউটপুট হবে ওয়াই সমান এ বি, অর্থাৎ এই দুইটার গুণফল। তার তাহলে কেউ যদি এখানে বলে যে কত সিডি, তাহলে এখানে হতো সিডি। এখানে যদি এ not be not থাকতো তাহলে ওখানে এ not R B নটের গুণফল, অর্থাৎ এগুলো আরেকটু পরে হচ্ছে কি বোঝা যাবে, তাহলে দেখতে থাকেন। এখন আমরা মূলত একটা কাজ করব, সেটা হচ্ছে AND gate, A AND gate, OR gate এবং not gate, এই তিনটা মূলত আমরা একটা সিরিয়ালে লেখার চেষ্টা করি। তাহলে এটা হলো অর, এটা হলো অ্যান্ড। তাহলে অ্যান্ড গেটটা মূলত হচ্ছে যে দুইটা এরকম যাবে, একটা ইনপুট হবে, এটা হচ্ছে অ্যান্ড গেটের বৈশিষ্ট্য, অর্থাৎ এ আর বি। অর গেটটা ঠিক এটা হচ্ছে কাছাকাছি, কিন্তু এটা হলো জাস্ট এইরকম চিহ্ন এবং এটা হলো এ যোগ বি। তাহলে এখানে যদি এ আর বি দুইটা ইনপুট হয় তাহলে অর গেটের জন্য আউটপুটটা হবে এ আর বি এর যোগফল। আশা করি বুঝতে পারছেন। এন্ড হচ্ছে গুণফল, অর হচ্ছে যোগফল, আর নটে হচ্ছে এরকম একটা যে কোনো একটা ইনপুট আসবে এ, সেটার নট হয়ে যাবে, অর্থাৎ ইনভার্ট হয়ে যাবে। তার মানে এখানে যদি জিরো দিতাম তাহলে এখানে ওয়ান হয়ে যেত, এখানে আমি ওয়ান দিলে এখানে জিরো হয়ে যেত, অর্থাৎ উল্টা হচ্ছে হয়ে যায়। আচ্ছা, এখন এখানে একটা বোঝার বিষয় আছে, সেটা হলো যে নট গেটটা শুধুমাত্র ইনপুট একটাই হচ্ছে হবে, অর্থাৎ নট গেটের ক্ষেত্রে ইনপুট কখনো দুই বা তিনটা হচ্ছে হবে না, ইনপুট সবসময় একটা হবে। আর অর গেটের জন্য ইনপুট দুইটাও হবে, তিনটাও হবে। এন্ড গেটের জন্য তাই দুইটাও হয় আবার তিনটাও হয় ইনপুট, কিন্তু নট গেটের জন্য একটা। ওকে, এখন আমরা এন্ড এর পরে যেটা ন্যান্ড, অর্থাৎ এন্ড থেকে যেটা ন্যান্ড হয়েছে সেটা হলো কি দেখি, ন্যান্ড গেট। আচ্ছা, ন্যান্ড গেটটা মূলত এইরকম সেম, অর্থাৎ প্রথমে আমরা কি করব, এন্ড গেট ছাপাবো। এন্ড গেটের পরে এখানে একটা এরকম দিলেই হয়ে যায় কি ন্যান্ড গেট। তার মানে এটা যদি এ আর বি থাকতো, অর্থাৎ এটা যদি এ আর বি থাকতো ইনপুট, তাহলে এটা এ বি তো হতোই, কিন্তু এখানে আরেকটা এই যে ন্যান্ড, অর্থাৎ এন্ড থাকলে এ বি হতো, কিন্তু সেটা ন্যান্ড হওয়ার কারণে এর উপরে একটা নট হয়ে যাবে। তার মানে বোঝাতে চাচ্ছি যে ন্যান্ড গেট মূলত অ্যান্ড এবং নট এই দুইটার সমন্বয়ে তৈরি হচ্ছে ন্যান্ড গেট। অর্থাৎ একটা অ্যান্ড গেটের পরে পিছনে যদি একটা not get লাগাই দেওয়া হয়, যেমন এটা হচ্ছে একটা অ্যান্ড গেট, এটার পরে যদি একটা এরকম not get যুক্ত করে দেওয়া দেওয়া হয়, সেটা যেটা হয় ওইটার আসলে শর্ট ফর্মটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওইটার একটা শর্ট ফর্ম, যে ন্যান্ড গেট হচ্ছে এ আর বি এরকম একটা ইনপুট, আর এটার হচ্ছে গুণফলের উপর একটা বার বা নট, এটা হলো ন্যান্ড গেটের চিহ্ন। আচ্ছা, এরপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে অর গেট। অর গেটটা মূলত সরি নর গেট দেখব। অর গেটের মতো একদম সেম, কিন্তু এইখানে একটা কি not gate যুক্ত হয়ে যায়। তাহলে এটা ছিল এ আর বি, তাহলে এ প্লাস বি হতো, কিন্তু এটা নর হওয়ার কারণে তার উপর একটা নট, অর্থাৎ নর গেটের জন্য চিহ্ন এই পুরো প্রতীক অর্থাৎ লজিক গেটের চিহ্নটা হচ্ছে এরকম, এ ন্যান গেটের জন্য হচ্ছে এরকম। তাহলে এন্ড অর not NAND এবং এটা হচ্ছে নর। তাহলে এই পাঁচটা হচ্ছে আশা করি বুঝতে পারছেন। এন্ড গেটটা হচ্ছে এ বি, এই দুইটার গুণফল হবে, চিহ্নটা হচ্ছে এরকম ডি এর মতো, অরটা হচ্ছে এরকম একটু কার্ভ হয়ে যাবে, অর্থাৎ একটু বাঁকানো টাইপের, ওর এই দুইটা যোগফল নটে হচ্ছে নট হয়ে যাবে, যে যেটা হচ্ছে আসবে ইনপুট সেটা নট হয়ে যাবে। ন্যান হচ্ছে মূলত এন্ড, তার সাথে একটা নট যুক্ত করলে যেমনটা হয় সেটা, নর হচ্ছে অর, তার সাথে একটা নট যুক্ত করলে যেমনটা হয় সেটা হচ্ছে নর। আচ্ছা, এখন আমরা যে দুইটা দেখব সেটা হচ্ছে একটা এক্স নর এবং একটা হচ্ছে এক্স অর। আচ্ছা, এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে এক্স অর গেটটা দেখতে কেমন হয়, এটা একটা, আর হচ্ছে এক্স নর গেটটা দেখতে কেমন হয়। আচ্ছা, এক্স অর গেটটা মূলত এরকম, এরকমটাই হচ্ছে এক্স অর, কিন্তু এক্স মানে এটা তো ছিল অর, কিন্তু এক্স অর হওয়ার কারণে এই সামনে একটা হচ্ছে এরকম, আর এখানে এইরকমটা দেওয়ার দরকার নাই, এটা হলো এক্স অর এর চিহ্ন। আর আমরা জানি নটটা কেমন ছিল, নট নর গেটটা ছিল হচ্ছে এরকম, এরকম ছিল নর, কিন্তু এক্স, এই যে এক্স, এই এক্স হওয়ার কারণে আমরা সামনে একটা এরকম দিলাম না, তাহলে এক্স নরের জন্য সেম এইরকম হচ্ছে, এটা হলো এক্স নরের চিহ্ন। আশা করি বুঝতে পারছেন এক্স অর এবং এক্স নর। আচ্ছা, এখন এখন আমরা যেটা করব সেটা হলো যে কোন একটা লজিক ফাংশন থেকে কিভাবে লজিক গেট তৈরি করা হয় এই বিষয়গুলো আমরা এখন হলো কি দেখতে থাকবো। ওকে, তাহলে প্রথমটা আমি যেটা শুরু করলাম সেটা হলো যে মনে করেন ওয়াই সমান সমান আমি একটা দিলাম এ বি যোগ সি, এটা দিয়ে হচ্ছে শুরু করলাম। আচ্ছা, তাহলে এখানে আছে এ বি সি, অর্থাৎ একটা ফাংশন দেওয়া আছে, এটার হচ্ছে লজিক গেটটা কেমন হবে সেটা হচ্ছে আগাতে বলছে, অর্থাৎ এই ফাংশনের জন্য ফাংশনের জন্য লজিক গেট অঙ্কন করো, লজিক গেট অঙ্কন করো। তাহলে ওয়াই সমান এ বি প্লাস সি, এই ফাংশনের জন্য লজিক গেটটা কেমন হবে, তাহলে প্রথমে আমরা করব এখানে কয়টা চলক আছে, অর্থাৎ এ বি সি কয়টা আছে? তিনটা। তাহলে এখানে এ বি সি তিনটা চলক না, সরি এখানে ইনপুট বললে বেশি বেটার হয়, অর্থাৎ এখানে ইনপুট আছে কয়টা? তিনটা, এ বি আর সি তিনটা ইনপুট, কারণ এ আলাদা জিনিস, বিও আলাদা জিনিস, সিও আলাদা জিনিস। তাহলে এ বি সি, তাহলে প্রথমে আমরা যদি একটা কাজ করি, এ এটাকে আমরা ধরলাম এ, এটাকে বি, এটাকে সি, তাহলে এ বি সি হয়ে গেল। এখন এ আর বি কি করতে বলছে? গুণ করতে বলছে, গুণ। এই এতটুকু অংশটা কি করতে বলছে? গুণ। তাহলে আমরা জানি গুণ কোনটা করে? এন্ড গেটে গুণ করে। তাহলে এ আর বি এই দুইটা হবে এন্ড গেট, তাহলে এ বি এ দুইটা হলো এন্ড গেট। সি আরেকটা গেট, তার সাথে এইটা যোগ অবস্থায় আছে, তাহলে সি এর সাথে এইটা কি অবস্থায় আছে? যোগ। তাহলে যোগ করে কোন গেট? OR gate. এই যে, তাহলে এটা ওয়াই সমান সমান এ বি প্লাস সি। একদম ইজি, এই লজিক গেটগুলো একবার বুঝতে পারলে হচ্ছে খুবই একদম ইজি। আচ্ছা, এখন এরপরে আমরা যদি আরেকটা দেখতে থাকি তাহলে দেখা যাক কেমন হয়। এরপরে আমি হচ্ছে আরেকটা দিলাম, সেটা হলো আমি ধরেন এরকম একটা ফাংশন দিলাম এ not be not যোগ এ বি, অর্থাৎ এ not be not গুণ অবস্থায় আছে এবং এ বিও গুণ অবস্থায় আছে, তার সাথে দুইটা এইটার এটা আবার যোগ অবস্থায় আছে। এরকম লজিক লজিক ফাংশন যদি দেওয়া থাকে তাহলে সেটার জন্য কি হবে, এখানে ইনপুট কি কি আছে, এ বি সি তো নাই, অর্থাৎ দুইটা আছে, তাহলে আমরা প্রথমে দুইটা আঁকাবো, তাহলে এটা এ এটা বি। আচ্ছা, এখন এখানে আছে এ এর উপরে নট, এই জিনিসগুলো একটু খেয়াল করতে হবে যে কোনটার উপরে নট দেওয়া আছে। তাহলে এর উপরে নট দেওয়া আছে, তাহলে আমরা একটা কাজ করব, সেটা হলো এরকম একটা নট আমরা আঁকাই নিব, অর্থাৎ এটা হচ্ছে এ not. B এর উপরেও নট আছে, তাহলে আমরা কি করব, বি এর উপরেও মানে বি এরও একটা নট বাইর করে নিলাম। এখন এ not R B not এ দুইটা কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, তার মানে এখান থেকে এটা হলো এ নট আর এটা কিন্তু বি not, তাহলে এ দুইটা গুণ অবস্থায় আছে, আমরা গুণ করে দিলাম। এটা কিন্তু এন গেট ছিল, আর এন গেটের বৈশিষ্ট্যই ছিল দুইটা ইনপুটকে গুণ অবস্থায় আনা, অর্থাৎ এখানে যেটা আসবে সেটা হলো এটা, কারণ এন গেট গুণ করে দেয়, দুইটা ইনপুটকে গুণ করে দেয়। আচ্ছা, আরেকটা ছিল এ আর বি এর গুণ, অর্থাৎ এ আর বি দুইটা হচ্ছে গুণ, এটাও কিন্তু এন গেট, অর্থাৎ এটা এ এটা বি, এ দুইটা এন্ড গেট করে দিলাম, অর্থাৎ এটা হলো এ বি। এখন এটারও কাজ শেষ, আমাদের এটারও কাজ শেষ। এ দুইটাকে আবার বলতেছে মাঝখানে একটা যোগ চিহ্ন দিয়ে যে এই দুইটাকে আবার যোগ করেন। আচ্ছা, তাহলে আমরা একটা যোগ করি এইটার সাথে এইটা। আচ্ছা একটু দুঃখিত, এই যে এইটা আমরা তাহলে এরকম ভাবে দুইটা কি করব, যোগ করে দিলাম। তাহলে এটা হলো, এখানে হয়তো বা দেখা যাচ্ছে না, আমি এখানেও দিয়েছে দিয়ে জাস্ট যদি দিয়ে দিই, আমি জানি না এটা আসলে দেখা যাচ্ছে কিনা, তবে এখানে যেটা হবে সেটা হলো এ not be not যোগ এ বি। আচ্ছা, তাহলে আমরা মোটামুটি দুইটা ফাংশনের জন্য লজিক গেট দেখলাম। এখন আমরা আরো কয়েকটার জন্য দেখতে থাকি। এখন আমরা আরেকটা দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, আমরা এরকম একটা লজিক ফাংশন দিলাম, এরকম একটা লজিক ফাংশন দিলাম এবং বললাম এই লজিক ফাংশনের জন্য লজিক গেটটা কেমন হবে সেটা অঙ্কন করে দেখাও। তাহলে প্রথমে আমরা যেটা করব, ইনপুট কি কি আছে নিয়ে এসে নিয়ে নিব। এর মধ্যে ইনপুট আমরা দেখতে পাচ্ছি এ আর বি ছাড়া অন্য কিছু নাই, তাহলে এ আর বি নিয়ে নিলাম। তাহলে এটা হলো এ আর এটা হলো বি। আচ্ছা, এখন এ আর বি প্রথম অংশটুকের কাজ করব আমরা। প্রথম অংশটুক হচ্ছে এ আর বি গুণ অবস্থায় আছে। কি অবস্থা আছে? গুণ অবস্থায় আছে, কিন্তু তার উপরে একটা নট. তাহলে এইরকম গুণ করার উপরে একটা যদি নট থাকে, অর্থাৎ আমরা ন ন্যান গেটে দেখছিলাম এইটা এ এইটা বি, তাকে যদি এরকম এ বি not করি, অর্থাৎ এ বি এর উপরে নট আসে তখনই যখন এন গেটের সাথে একটা not gate অর্থাৎ ন্যান গেট যখন করি তখন এরকম এ বি ইনপুট হলে তাদের মাথার উপরে একটা নট চলে আসে। তার মানে এ বি এটার জন্য, এ বি নটের জন্য যেটা হবে সেটা হলো এ, এটা হলো বি। এখানে একটা আমি এন গেট দিলাম। এন গেট দিলে যেটা হতো সেটা হলো এ বি, কিন্তু আমার এখানে একটা নট ছিল, তার মানে এর সাথে একটা নট যুক্ত করতে হতো। তো নটটা সরাসরি এইভাবে যুক্ত না করে এইভাবে যুক্ত করে দিলেই সেটা কি বেটার হয়, অর্থাৎ এটাই হচ্ছে ন্যান গেট। এটা হচ্ছে কি গেট? NAND gate. আসলে দুঃখিত, এখানে একটু এটা হচ্ছে NAND gate. তার মানে আমাদের এখন যেটা হলো সেটা হলো এ বি not হয়ে গেল। আপাতত এতটুকের কাজ শেষ। এখন আমরা যেটা করব সেটা হলো এই এতটুকের কাজ করব অথবা এতটুকের কাজ, এখানে দুইটা অংশের মধ্যে একটা অংশের কাজ করলেই হয়েছে। তাহলে প্রথমে আমরা এতটুকের কাজ করি, এ not be not. আচ্ছা, এখানে আছে এ, এখানে আছে বি, কিন্তু এ নট করতে হলে যেটা করতে হয় সেটা হলো এখানে একটা এ নটের জন্য আলাদা একটা বার করে নিতে হয়। তাহলে এটা হলো এ নট, এটা হলো বি not, এটা কিন্তু বি not, এটা কিন্তু এ নট. এ দুইটা গুণ অবস্থায় আছে, তার মানে এ নট থেকে একটা যাবে, বি not থেকে একটা যাবে এবং এ দুইটা গুণ অবস্থাতে থাকবে। তাহলে এটা হলো এ not be not. আচ্ছা, এখন এ আর পি আরেক, এ আর বি আরেকটা আছে যেটা আবার যোগ অবস্থায়, তার মানে আমরা এটার অংশ করে রাখছি, এটার অংশ করে রাখছি, এখন আমরা এতটুকের অংশ করব। তাহলে এটা আছে এ আর বি যোগফল, তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এ দুইটার যোগফল অর্থাৎ অর গেট। অর গেট আমি আবারও বলি, অর গেটটার চিহ্ন হচ্ছে এরকম একটু ভাঁজ আকারে, আর এন গেটের চিহ্ন হচ্ছে এরকম একদম সরাসরি সোজাসুজি একদম টান। তাহলে এখানে আমরা যেটা করলাম সেটা হলো যোগ করে ফেললাম, অর্থাৎ এটা হচ্ছে এ যোগ বি। এখন আমরা লক্ষ্য করব এইটার সাথে এটা গুণ অবস্থায় ছিল, এটার সাথে এটা গুণ, তাহলে আমরা জানি দুইটাকে গুণ করে কি এন গেট গুণ করে, তাহলে এইটা আর এইটা, আচ্ছা অত দূরে আমরা না যাই, আমরা এখানেই করে দিই। সেটা হলো এ দুইটাকে গুণ অবস্থায় আনলাম, এইটা হয়ে গেল, অর্থাৎ এ not be not তার সাথে এ প্লাস বি, এতটুকের কাজ শেষ। কিন্তু এতটুকের সাথে আবার প্রথমেরটা কি অবস্থা আছে, যোগ অবস্থায়, তার মানে প্রথম এইটাও যাবে আর এইটাও যাবে, এই দুইটা হবে এইরকম একটা অর গেট, তাহলেই এটা শেষ। অর্থাৎ চিত্রটা, আচ্ছা আমি একটু দেখি যে আসলে ওই শেষ পর্যন্ত ক্যামেরায় আসে কিনা। হ্যাঁ, ক্যামেরা আসতেছে, শেষ পর্যন্ত সমস্যা নাই। তাহলে এইটা, এই চিত্রটা একটু ভালো হয়নি, এখানে এরকম ভাঁজ হবে, এটা হলো কি একদম পুরাটা, অর্থাৎ ওয়াই সমান যেটা লেখা আছে এইটা এখানে থেকে লিখে দিবেন। তাহলে আশা করি এটা বুঝতে পারছেন। এখন আমরা এর চাইতে আরেকটু বড় ধরনের লজিক ফাংশন থেকে লজিক গেট আঁকার চেষ্টা করি। তাহলে আমি আরেকটা নিলাম, আচ্ছা এটা মিশাই দিলাম, আমরা এটার আশেপাশে চলে যাই। তাহলে ওয়াই সমান এখানে এ বি A not B not plus A not C not. আমরা এইটার জন্য এখন আঁকার চেষ্টা করি, অর্থাৎ এখানে আমি আরেকটা নট চিহ্ন দিয়ে দিলাম, তাহলে মোটামুটি ওইটার কাছাকাছি চলে গেছি। ওইটা এর পরের বারে আমরা ওইটা সলভ করব। তাহলে এটা একটা লজিক ফাংশন, এটার জন্য এখন আমরা লজিক গেট অঙ্কন করি। তাহলে প্রথমেই এখানে আমরা দেখব কয়টা ইনপুট আছে, এ বি আর আরেকটা সি আছে, তিনটা ইনপুট আছে। তাহলে তিনটা ইনপুটের জন্য আমাদেরকে এরকমভাবে তিনটা দাগ দিতে হবে। কেন? কারণ একটা এ, একটা বি আর আরেকটা সি। ওকে, এখন এর সাথে একটা নট অবস্থায় আছে, তার মানে এর আলাদা একটা নট বের করব। বি এরও দেখেন, বি এরও আলাদা একটা আছে, বি এরও বার করলাম, আবার সি এরও আলাদা একটা আছে, সি এরও হচ্ছে কি নির্ণয় করলাম। এখন এ আর বি প্রথম আমরা এখান থেকে শুরু করি। এ আর বি গুণ অবস্থায় আছে। আমি বলি প্রশ্নটা কিন্তু এখানে ছিল লজিক ফাংশন, মানে এই ফাংশনের জন্য লজিক সার্কিট অঙ্কন করো, অর্থাৎ এই ফাংশনের জন্য লজিক সার্কিট অঙ্কন করো, এটা কোশ্চেন ছিল। আমি হচ্ছে বাংলাটা লিখে নেই, লিখি নাই। আচ্ছা, এখন A not B not C not সব নটগুলো আমরা নির্ণয় করে ফেললাম। এখন প্রথম কথা হচ্ছে এখানে এ আর বি এন্ড গেট, অর্থাৎ গুণ অবস্থা আছে, তাহলে এ আর বি প্রথমত গুণ করতে বলছে। তাহলে আমরা গুণ করি, প্রথমে এ আর বি গুণ করলাম। ওকে, এখন এ not R B not আবার কি অবস্থা আছে? যোগ অবস্থা আছে, অর্থাৎ এ নটের সাথে বি not যোগ অবস্থা আছে। তাহলে এ নট, এটা হচ্ছে এ নট, এটা হচ্ছে বি not, এ দুইটা আছে যোগ অবস্থায় দিয়ে দিলাম। তার মানে বিষয়টা কি দাঁড়ালো, এখানে এটা আউটপুট এ বি, এখানে হচ্ছে A not plus B not. এখন এই দুইটা আবার কি অবস্থা আছে? গুণ অবস্থা আছে, গুণ। এই দুইটা আবার কি অবস্থা আছে? গুণ অবস্থা আছে। আচ্ছা, তাহলে গুণ করে ফেলি, সেটা হলো এই দুইটা গুণ করে ফেলি, কিন্তু গুণ করলে হবে না, ওইটার উপরে আবার আরেকটা নট চিহ্ন আছে। তাহলে গুণ নট চিহ্ন যদি না থাকতো তাহলে এই দুইটা গুণ করতে বলছে, তাহলে সেটা হতো এন্ড গেট, কিন্তু এর উপরে আরেকটা নট চিহ্ন থাকার কারণে সেটা এখন ন্যান্ড গেট হবে। অর্থাৎ যেটা হবে সেটা হলো এইরকম দুইটা গেল, এরকম এন্ড গেট হলো, সাথে আরেকটা এরকম, অর্থাৎ এটা হয়ে গেল A B A not plus B not, এর উপরে একটা নট. তাহলে এখন পর্যন্ত আমরা এতটুক করছি, একদম এতটুক।
আরেকটা যেটা আছে এ নটের সাথে সি not গুণ অবস্থায়, এখানে কিন্তু উপরে কিন্তু নট টট নাই, তাহলে গুণ অবস্থায় আছে শুধু, সেহেতু আমরা এন্ড গেট নিব। তাহলে এ নটের সাথে এটা হচ্ছে এ নট, কলমের কালি নাই, খুবই দুঃখিত কারণ কলমের কালি আসলে থাকে না সেরকম। আচ্ছা, এটা হচ্ছে এ নট, এটা হচ্ছে সি not, C নটটা হচ্ছে এটা। তাহলে এ not R C not এ দুইটা আবার কি অবস্থা আছে, গুণ অবস্থায়, তাহলে এ দুইটা আমরা গুণ করে দিলাম, তাহলে এটা আসলো এ not C not. আচ্ছা, এখন এইটা আর এইটা এ দুইটা কি বলতেছে, যোগ করতে বলতেছে, যোগ। তাহলে আমরা মূলত যোগ করে দিই, তাহলে এ দুইটা যদি যোগ করা যায় তাহলে এইরকম বোঝাই, অর্থাৎ এই এতটুকের সাথে এতটুকু আমরা যোগ করে দিলাম, তাহলে যেটা হলো A B A not B not যোগ অবস্থায়, তার উপরে এটা, তার উপর হচ্ছে এ not C not. এটা কিন্তু আমাদের হয়ে গেছে, কিন্তু আমাদের উপরে আরেকটা আছে, মানে উপরেরটা কিন্তু আমরা এখনো করি নাই, উপরের এই নটটুক বাদে করছি, এই যে এই যে হচ্ছে নট চিহ্ন, মানে উপরে যেটা নট দেওয়া আছে সেটা বাদে করছি। যদি ওইটাই করতাম, মনে করেন আমরা যদি ওইটাই করতাম তাহলে কি হতো, যদি আমরা ওইটাই করতাম তাহলে এতদূর পর্যন্ত ঠিক ছিল, এরপর আর তেমন কিছুই হতো না, জাস্ট এখানে এরকম হচ্ছে হতো, এই যে এটা, এটাই ছিল ওই ফাংশনের লজিক গেট, অর্থাৎ ওই পুরো ফাংশনের লজিক গেটটা ছিল এইটা। তাহলে আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন যে লজিক মানে একটা লজিক ফাংশন থেকে কিভাবে লজিক গেটগুলো অঙ্কন করা যায়। তাহলে আজকের মতো এখানেই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।